আলাইকুম। আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। বরাবরই আমি আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে আলোচনা করেছিলাম এবং তার সৃজনশীল প্রশ্নের সমাধান করেছি। আমি এখন আপনাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ ডিজিটাল ডিভাইস সম্পর্কে আলোচনা করব। ইতিপূর্বে ডিজিটাল ডিভাইসে আমি একটি আপনার থিওরি ক্লাস নিয়েছি কম্পিউটারের মাধ্যমে, সেটাও আপনাদের মাধ্যমে প্রেরণ করেছি আপনাদের কাছে। তো আজকে আমরা দেখব যে TruthTable কী জিনিস, TruthTable কিভাবে কাজ করে, সেই জিনিসটা আপনাদের গতদিন আমি আপনার আমার যে থিওরি ক্লাসের মধ্যে জানাতে পারি নাই সময় সাপেক্ষে, এই জন্য এই ক্লাসটা আমি এবং একটি বোর্ডের মাধ্যমে আপনাদের দেখাবো, সেই জন্য গতদিন আমি দেখাই নাই। আজকে আসেন আমরা সেই TruthTable কি সেটা শিখে নিই। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আসেন শুরু করি। TruthTable বা বাংলায় বলে সত্যক সারণী। সত্যক সারণী হচ্ছে যে টেবিল বা সারণীর মাধ্যমে ইনপুটের মান আউটপুটের মাধ্যমে প্রকাশ করা, যুক্তি নির্ভর অর্থাৎ যুক্তিসঙ্গত যে টেবিল, এর মাধ্যমে আমরা ইনপুটের যে মানটা দেয়া হবে তার আউটপুটে আমরা কি মান পাচ্ছি সেই যুক্তি নির্ভর যে সত্যটা, এই সত্যটাই হচ্ছে TruthTable. আমরা TruthTable কেমনভাবে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, আমরা সেইগুলো নিয়ে দেখব। তাহলে TruthTable মূলত যুক্তি নির্ভর সত্যর বা যে টেবিল বা সারণীর মাধ্যমে ইনপুটের মান আউটপুটের মাধ্যমে প্রকাশ করা হয়, এতটুকুই যদি আপনারা বোঝেন তাও এনাফ। অবশ্যই সেটা যুক্তিসঙ্গতভাবে, সেটা কোন যুক্তি নিয়ে কাজ করে, কিভাবে কাজ করে, আমরা সেটাই দেখব। তো আমরা দেখেন এখানে সত্যক সারণী জিনিসটা আমরা দেখলাম। সত্যক সারণী যে মূলত একটি চলক নিয়ে কাজ করে, সেই চলক হচ্ছে এন সংখ্যক চলক নিয়ে কাজ করে।
অর্থাৎ সেটা 2 পাওয়ার এন সংখ্যক তার ইনপুট হবে, 2 পাওয়ার এন সংখ্যক তার ইনপুট হবে, অর্থাৎ এনটা হচ্ছে তার ইনপুট, এন সমান সমান হচ্ছে তার ইনপুট। আমরা যেহেতু এই টুটা কোথায় থেকে আসলো আপনাদের প্রশ্ন জাগে, এই টুটা হচ্ছে আমরা জানি যে আমাদের ইলেকট্রনিক্স ডিভাইস বা ডিজিটাল ডিভাইস সমস্ত কাজ বাইনারির মধ্যে করে থাকে। যেহেতু বাইনারির মধ্যে করে থাকে এই জন্য তার বেজ হচ্ছে 2, এই জন্য এটা হচ্ছে তার সেই 2, 2। এখন এই এনটা হচ্ছে আমাদের ইনপুটের চলক, যে ইনপুটের চলক কয়টা তার উপরে ডিপেন্ড করবে। এ এবং বি নামে যদি দুইটা চলক থাকে, এ এবং বি, দেখেন এ এবং বি দুইটা চলক, তাহলে এনের সংখ্যক হচ্ছে আপনার কত? এনের সংখ্যক হচ্ছে তখন যে দুইটা, এ আর বি, তাহলে তখন তার মান যেই দাঁড়ায় কত? 2 পাওয়ার 2, এটাই। তাহলে 2 পাওয়ার 2 স্কোয়ার করলে আমরা কীরকম পাই? 4, অবজেক্টলি রাইট। এটাই, এই যে 4, এই 4, এই চারটে ইনপুট থাকতে হবে, অবশ্যই চারটে ইনপুট থাকতে হবে। সেটা আমরা কোথা থেকে জানলাম? সেটা নাম্বার অফ ইনপুট, এই যে ইনপুটের থেকেই জানলাম। আমার যদি ইনপুট সংখ্যা তিনটে থাকতো এ বি সি, তাহলে আমরা ইনপুট সেখানে কত নিতাম? 3। এই জন্য নাম্বার অফ ইনপুট এখন কত? 3, 2 পাওয়ার 3। তাহলে 2 পাওয়ার 3 সমান সমান সরি 3, 2 পাওয়ার 3 সমান সমান 8। তখন আমাদের সত্যক সারণীর যে ঘরটা হতো সেই ঘরটাও আমাদের 8টি ঘর হতো। তো আমরা সেইটাই দেখব যে আমরা প্রথমে দুইটা ইনপুট নিয়েই দেখব যে কিভাবে আপনার ঘর তৈরি করতে হয়, সেই ঘরটা কিভাবে সাজাতে হয়, অবশ্যই আমাদের সেগুলোই দেখতে হবে। তো আমাদের এখানে যেহেতু দুইটা ইনপুট, সেহেতু আমরা চারটি ঘর নিয়ে কাজ করব, চারটি ঘর নিয়েই কাজ করব। দেখেন 2 পাওয়ার এন অর্থাৎ 2 2 4। এখানে কিছু তথ্য আপনাদের একটুখানি লিখে দিই। এটা আপনারা ইনপুট রাখলাম, এটা আমাদের আউটপুট রাখলাম।
ইনপুট এ হবে আপনার দুইটা, আউটপুট হবে আপনার একটাই। এখন আপনার এই দুইটা আপনার আমাদের লেখার একটা নিয়ম, এখানে আমাদের এ বি নামে দুইটা চলক ব্যবহার করেছি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এ বি নামে যদি দুইটা চলক হয় তাহলে নাম্বার অফ ইনপুট হচ্ছে তাহলে 2 এবং 2 স্কোয়ার করলে 4, অর্থাৎ চারটে ঘর হবে। এই একটা ঘর, এই একটা ঘর আর এই একটা ঘর, অর্থাৎ আমাদের এখান থেকে ঘরটা কানেক্টেড হবে। দেখেন আমাদের যদি আমরা এই ঘরটাকে ডেসিমেল আকারে দেখতে চাই তাহলে 0 1 2 3, অর্থাৎ 0 থেকে কাউন্ট হয়। এই জন্য আরও একটা সূত্র আছে 2 power n minus 1, 2 power n minus 1, অর্থাৎ আমার ইনপুট যদি দুইটা হয় 2 স্কোয়ার করলে 2 1, অর্থাৎ 4 মাইনাস 1 সমান সমান 3। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমাদের এটা তো আমরা যেহেতু 0 থেকে কাউন্ট করি, 0 থেকে কাউন্ট করলে আমরা 3 পর্যন্ত যেতে পারবো। সেখানেও দেখেন আমার ঘর হচ্ছে 4টা, কারণ 0কে তো বাদ দেওয়া যাবে না, কারণ এখানে TruthTable সবচাইতে বড় সংজ্ঞায়িত বিষয় হচ্ছে এখানে ফলস এবং ট্রু নিয়েই কাজ করে, অর্থাৎ সত্য এবং মিথ্যা নিয়েই কাজ করে, 1 এবং অফ নিয়েই কাজ করে। অবশ্যই এখানে জিরোর মূল্য কিন্তু অধিক, এই জন্য জিরোকে বাদ দেওয়া যাবে না। এই জন্য আমাদের জিরো থেকে কাউন্ট করতে হবে। এই জন্য জিরো থেকে কাউন্ট করতে হলে এটা 0 1 2 3, এটা আমাদের ডেসিমেল মান। অবশ্যই আমরা সেটা দেখব যে বাইনারি মান কি হয়। তাহলে আমরা কিন্তু এই চারটে ঘরই আমাদের হয়ে গেছে। এই যে এখানে আমরা যে চারটি ইনপুট দেখছিলাম সেই চারটি ইনপুট আমরা কিন্তু পেয়ে গেছি, এটা আমাদের ডেসিমেলে। আমরা সেই চারটি ইনপুট অর্থাৎ 2 পাওয়ার n minus 1, অর্থাৎ আমরা 0 থেকে গণনা করলে আমরা 3 পর্যন্ত 0 থেকে যদি গণনা করে যাই তাহলে 3 পর্যন্ত গেলে আমরা চারটে ইনপুট পেয়ে যাই। এখন আমি আপনাদের স্মরণ করিয়ে দেব, আমি সেই আপনাদের বিসিডি কোডের মাধ্যমে দেখাইছিলাম ডেসিমেল মান কিভাবে নির্ণয় করতে হয়। আমি আশা করি আপনাদের স্মরণ আছে। যদি আপনাদের স্মরণ না থাকে তাহলে আমার পূর্বে ক্লাসটাও দেখে নেবেন এবং আমি এখানে আপনাদের সংক্ষেপে একটু দেখাই দেব। দেখেন 1 2, যেহেতু আমাদের দুইটা চলক 1 আর 2 রাখলাম, যদি 0 নির্ণয় করতে হয় তাহলে 0 0, কারণ আমাদের যে ঘরটার প্রয়োজন হয় সেটা মাত্র 1 কাউন্ট হয়, যে ঘরে প্রয়োজন হয় না সেখানে 0 কাউন্ট হয়, যেখানে 0 এই জন্য দুইটাই আমাদের 0 কাউন্ট হচ্ছে। দেখেন এখানে যদি আমরা 1কে কাউন্ট করতে চাই, যদি 1কে কাউন্ট করতে চাই তাহলে এই ঘরে আমাদের 1 আছে, তাহলে এই ঘরে 1, এই ঘরে প্রয়োজন নাই 0। এগুলো আপনাদের পূর্বে খুব সুন্দর করে শিখিয়েছি। যদি 2 কাউন্ট করতে চাই তাহলে এই ঘরে দেখেন 2, এই ঘরের প্রয়োজন নাই 0। যদি আপনার 3 কাউন্ট করতে চান তাহলে দেখেন 2 আর 1 3 হয়, এই দেখেন সে 3 কাউন্ট করতে পারলেন। তো এটাই আমাদের বাইনারি মান, 0 0 0 1 1 0 1 1। এই দেখেন, এই যে আপনি 0 0-র মান কাউন্ট করলেন, এটা 1-এ কাউন্ট করলেন, এটা 2 কাউন্ট করলেন, এটা 3 কাউন্ট করলেন, সর্বময় সর্বদাই একই মান থাকবে, এর মান কখনো চেঞ্জ হয় না। আপনার এটা কিন্তু ডেসিমেল মান দেওয়ার প্রয়োজন হবে না, শুধু আপনাকে ফার্স্ট টাইম এটা আমি বোঝানোর জন্য আপনাকে দেখানো হচ্ছে। দেখেন আমাদের এই লজিক থেকে বুঝতে হবে। একটা আরও একটা সংক্ষেপ লজিক দিচ্ছি যেটা আপনার এখানে দিয়েই দিয়েছি। 1 মানে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। এই দেখেন একটা 0 একটা 1, 2 মানে দুইটা 0 দুইটা 1। এভাবে যদি আপনি সমাধান করেন সেটাও আপনার অবশ্যই মিলবে। একদম শর্ট একটা টেকনিক আপনাদের জানিয়ে দেওয়া হলো। তো আপনারা আশা করি এই সত্যক সারণীটা অবশ্যই বুঝতে পেরেছেন। আমাদের সত্যক সারণী না জানলে আমরা কিন্তু কখনোই আমাদের সার্কিট তৈরি করতে পারবো না এবং ডিজিটাল ডিভাইসের যে উপপাদ্যগুলো, সরলীকরণগুলো বা সার্কিট তৈরিকরণ বা adder, half adder, full adder কোনোটা সমাধান করতে পারবো না। অবশ্যই TruthTable জানতে হবে, তারপরে আমাদের সার্কিট তৈরি করতে জানতে হবে। সেটা অবশ্যই TruthTable থেকে আমাদের যে যুক্তি নির্ভর মানগুলো বের হবে সেই মানগুলোর উপরেই কিন্তু ডিপেন্ড করবে। সে মানগুলো কিভাবে বের করতে হবে অবশ্যই আমি পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবো। তো আপনারা আশা করি এই ট্রুথ টেবিলটা বুঝতে পেরেছেন। যদি এখানে আপনার ইনপুট সংখ্যা 3 হতো, আমি পূর্বে বলেছি, তাহলে ঘরের সংখ্যা হতো কত? 8টি। অবশ্যই সেটা 0 থেকে 7 পর্যন্ত কাউন্ট হতো। তাহলে 1 2, এখানে আরও একটা মান দিতেন 4, অবশ্যই আপনার সেখানেও মান বের হতো। অবশ্যই এটা আপনাদের একটা বাড়ি কাজ দিয়ে রাখলাম, আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন। তো আমরা এটাই সত্যক সারণী। দেখেন এই মানগুলো আপনাদের আমি ফার্স্ট টাইম এখানে বোঝানোর জন্যই দিলাম। দ্বিতীয়বার আমরা যখন সমাধান করব বিভিন্ন গেটের, সেগুলো আপনারা অবশ্যই এই যৌক্তিক ভিত্তিক দেখতে পাবেন সেখানে।
এই জন্য এটা খুবই আপনাদের গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই পার্টে আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধার সৃষ্টি হয় তাহলে আমাকে কমেন্টসে বা জিমেলের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।